দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশে স্বাধীনভাবে ভোট দিতে পারার জন্য আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আমার জীবনে আজ পর্যন্ত বাংলাদেশে আমি ভালো কোনোদিন ভোট দিতে পারি নাই। এইবার এই প্রথম আমি স্বাধীনভাবে ভোট কেন্দ্রে সকাল সকাল গিয়ে ভোট দিছি, কারণ আমার মনে হয়েছে আমার অধিকারটা আমি প্রতিষ্ঠিত করতে পারছি আজকে এই বাংলাদেশে। এই সুযোগটা এত বছর বিগত এই স্বৈরাচার সরকারের আমলে কোনোদিন আমরা কোনো বাঙালি এভাবে পাইনি। ভোটের আগেই ভোট শেষ হয়ে গেছে। ফ্যামিলিকে জিজ্ঞেস করতাম ভোট দিছেন, বলে তো ভোট দেওয়ার কোনো পসিবিলিটি নাই। গেছে নির্বাচন কেন্দ্রে গেছে, ভোট শেষ। তো এইবার ভোটটা দিতে পেরে আমাদের পছন্দ যে ক্যান্ডিডেট তাকে নির্বাচিত করতে পেরে আমরা খুবই গর্বিত। এবং আমি চাই সারা বাংলাদেশে আজীবন এই সিস্টেমটা চালু থাকুক, যেখানে মানুষ তার অধিকার, তার মৌলিক যে অধিকারটা, ভোটের যে অধিকার, এটা যেন প্রতিষ্ঠিত করতে পারে।